তো ঠিকই, ওর তো কোনো হাত নাই।
এই যে আজকে কোনো অপশান নেই ড্যামেজ ফ্যামেজের কিছু, আজকে হয়ে গেল।
হয়ে গেছে।
হ্যাঁ, আর এটা যেভাবে এসছে এটা মনে হয় ড্যামেজই হবে, রিটার্ন করে দিন, রিটার্ন খুলে যদি ইয়ে করেন যে এবার এবার পুরোপুরি রিটার্ন হয়ে যাবে, মানে টাকা আপনার ইয়েতে অ্যাকাউন্টে ঢুকে যাবে।
ড্যামেজ হবে, দেবে?
হ্যাঁ,
ও বাবা, ও নিজেই বলছে।
তুমি খোলো না, তুমি খোলো, তুমি খোলো, আমি দেখবো মাল।
না না,
না না কি বলছি, তুমি খোলো, আমি মাল দেখবো।
না না খোলো। হ্যাঁ, তাতে কি হয়েছে?
এটা এটা আমাদের দায়িত্ব না।
তোমার তো দোষ না, আমার তো ওপেন ডেলিভারি আছে, বক্স খুলে দেখার ইয়ে আছে, তুমি দেখো।
ভিডিও করছেন নাকি?
এই যে এইটার ভিডিও করবো। বাবা তোমাদের কোম্পানি হেভি পাজি।
হ্যাঁ দেখ, তুমি নিজেই তো দেখলা, নিজেই তো নিয়ে আসছিলা, বলো কি করছে একটা মাল নিয়ে বলো তো।
আমি মালটার করব।
আপনি বললেন তাই খুলছি, ঠিক আছে?
হুম একদম।
আপনার নামে আপনার নামে ডেলিভারি হয়ে গেছে, এখন এটা
সে তো সেই দিনকাও তুমি,
হুম আমি বলার কি, তুমি তো খুলবে।
আপনার প্রোডাক্ট, আপনি যা আপনি যা বলবেন আমি তাই করব।
এবার তো আরো লোড়ো ঝোড়ো ভাবে এসছে।
ও তো নিজেই বললো যে এইবারের মালটা আরো বাজে হবে।
এই বলি না এসব কথা,
হুম
ও বাবা, তাও
আমি কেন বলতে হবো এইসব কথা?
না না, আমি আমি বললাম যে তুমি বললা না এটা হচ্ছে এবার রিটার্ন হয়ে যাবে, তুমি যখন
ভিডিও হচ্ছে,
ভালো হলে কেউ রিটার্ন করে বলো?
মনে হচ্ছে ড্যামেজ বেরোবে না, তাই তো মনে হচ্ছে।
বেরোবে না শিওর তুমি?
আমি এই বাক্স থেকে একটু সন্দেহ লাগছিল,
বাক্সটা তো একদম গেছে, কোনো দায়িত্ব নাই বাক্সটার। এই জন্য বললাম কোনো ছেলে পেলে দিয়ে দেখাইতে হয়, আমরা মহিলারা বুঝি। কি অবস্থা।
এটাই
মা ধরো, আমি একটা একটা করে দেখবো।
আপাতত একটা ঠিক আছে, সব কটা ইয়ে ঠিক আছে। প্যাকেটের জন্যই তো, প্যাকেট খুলতে গিয়েই ড্যামেজ বেরিয়ে যাবে।
ঠিক আছে, সব কটা পা ঠিক আছে।
এই দেখো
হুম,
ভাঙা,
তাহলে আবার কি বলবো?
দেখেছো?
এইসব
দেখলে?
ভাঙাটা কই? ভাঙাটা কই
এই দেখো ভাঙা।
তাহলে?
ওটা দেখো, কথা বলে যদি ব্যবহার করে করবেন, নাহলে রিটার্ন করে দেবেন,
ব্যবহার করবে না কেউ, এত টাকা মাল দিয়ে কেউ ব্যবহার করে বলো? আমি তো জিনিসটা নেবো ভালো তো দেখেই নেবো না।
রিটার্ন করে দেবেন তাহলে। এবার রিটার্ন করে দেবেন, এবার আর রিপ্লেস হবে না। এখানেও ড্যামেজ না, ড্যামেজ এখানেও তো ড্যামেজ আছে মনে হচ্ছে, নাকি এটা এইটাই ডিজাইন?
আর দেখে কি হবে, ড্যামেজ তো বেরিয়েই গেছে। আমি একটা জিনিস নেব, আমি জিনিস নেবো একটা, জিনিসটা তো ড্যামেজ,
এইবার তো আগেরটার থেকেও খারাপ
ও না, এটা ডিজাইন।
ড্যামেজ।
আসছে গো।
হুম,
আমি তো জিনিসটা নেবো, জিনিসটা তো দেখেই।
হ্যাঁ রিটার্ন করে দেবেন, আমি বলছি তো।
এবার তুমি নিজের হাতেই বার করছো, দেখছো। এর আগের বারও নিজের হাতে বার করেছিলে, কিন্তু ওইটা তোমার চোখে পড়েনি।
না, এদের ই ভালো না,
এরকম সূক্ষ্ম জিনিস প্যাকেট হয়ে আসলো, অত দূর থেকে আসলেও ড্যামেজ হবে, তার ভিতরে এরকম অবস্থা।
একটু ভাঙা।
তাহলে ইয়ে এই
এটা একটু ঢুকিয়ে দিয়ে যাও তুমি, আমি তো এ করবো না।
আবার কি প্যাকেটের ভিতরে ঢুকাবো, কী করে ঢুকাবো বলো?
প্যাকেট না, তুমি এখন ঢুকাও, তুমি তুমি তো আসবা নিতে আবার, তোমারই পাঠাবে, তুমি আসবা, তুমি।
না না, এটা অন্য কেউ আসবে, কারণ শুধু পিক আপ থাকলে তাহলে ওই বাইক ফাইকে যারা আসে ওরাই আসে।
হ্যাঁ, তুমি নেবে না,
আমার আমি জানতেই পারবো না, তার আগে অন্য, না তার আগে অন্য কেউ, অন্য কারোর নামে হয়ে যাবে পিক আপটা।
তুমি জানতে পারবে না। ও দেখো,
হুম
সেটা দেখেই আগে সন্দেহ হয়েছিল যে কি অবস্থা।
হুম।